6টি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যা বাধ্যতামূলকভাবে পুরুষ এবং নারী সকলেরই থাকা প্রয়োজন, যা ব্যক্তিত্ব গঠন এবং আদর্শ জীবনসঙ্গী হয়ে উঠতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। 1 নম্বর পয়েন্ট, একে অন্যের প্রতি মনের যত্ন নেওয়া। একে অপরের প্রতি সহমর্মিতা, একজন অন্যজনের মনের সব কথা বুঝতে পারা, আমার কিসে ভালো হবে সেটা না ভেবে আমাদের কিসে ভালো হবে সেটা দেখাই হলো সুখে জীবনযাপন করার মূল রহস্য। মনের যত্ন নেওয়া উচিত পাশের মানুষটার। মন ছুঁয়ে যায় এমন কথা যদি বলে আমার প্রিয় মানুষ, তাহলে বাঁচতেই ইচ্ছে করে বহুদিন। ধরুন আপনি খেতে বসেছেন দুপুরে, পাশে আছে প্রিয় মানুষটি। সারাদিন ধরে আপনার প্রিয় কোনো খাবার যত্ন করে সে রান্না করেছে। আপনি যদি হঠাৎ করে আপনার হাতটা তার মাথায় ছুঁয়ে দেন, তাকে আলতো করে বুঝিয়ে দেন আপনি আজ কতটা খুশি হয়েছেন নিজের প্রিয় খাবারটি পেয়ে, বিশ্বাস করুন এমন খাবার আপনি নিত্যদিনই পেতে থাকবেন। সুস্থভাবে বাঁচতে গেলে এগুলোর খুব প্রয়োজন। এগুলোই তো মনের সুখ, বাঁচার এক আপার আনন্দ। কোনো একজন নয়, দুজনেই হয়ে ওঠো দুজনের বাঁচার ট্যাবলেট। 2 নম্বর পয়েন্ট, একে অপরের প্রতি দৃষ্টিভঙ্গি থাকুক সুস্থ। একটি সম্পর্কের মধ্যে যদি কাদা ছোড়াছুড়ি হয় তাহলে সে সম্পর্কের মধ্যে কোনো প্রাণ থাকে না। বর্তমানে অসুস্থ সম্পর্ক চারিদিকে বিদ্যমান। একে অপরের ছোট করে নিজের মতকে প্রাধান্য দেওয়া সম্পর্কের মধ্যে উই পোকা ধরানোর সমান। পাশের মানুষটার প্রতি দৃষ্টিভঙ্গি থাকবে মায়াবী, সে হবে আমার নিজের আত্মা। সেই মানুষটি যেন আমার চোখে হারায়, সে যেন আমাকে ভরসা করে, আমার কথায় আমার ব্যবহারে তার যেন আমার প্রতি স্নেহ তৈরি হয়। এগুলো মাথায় রাখতে হবে দুজনেরই। আমার কাজ, আমার কথা, আমার আচরণ তার দৃষ্টিতে স্বচ্ছতা আনবে আমার প্রতি, তবেই সুন্দর সম্পর্ক বজায় থাকবে। 3 নম্বর পয়েন্ট, দুজনের মূল্যবোধ। দুটি মানুষের মূল্যবোধ, কোনো বিষয়ে পদক্ষেপ নেওয়া, কোনো বিষয় নিয়ে গভীর আলোচনা করা তখনই সম্ভব যখন দুজনেই সমকক্ষ হবে। একজন মানুষ যদি কোনো বিষয়ে ভুল কথা বলে তাহলে পাশের মানুষটার উচিত তার ভুল সংশোধন করে দেওয়া, তাকে উপহাস না করা, তার হাতে হাতটি রেখে সঠিকটা বোঝানো। এভাবেই মূল্যবোধের সূচনা হয়। এভাবেই একজন আরেকজনের মূল্যবোধ তৈরি করতে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে। সবার যে সমান মূল্যবোধ থাকবে তা কিন্তু নয়, তবে চেষ্টা করলে পাশের মানুষটাকে নিজের ভাবনা চিন্তার সামিল করে নেওয়া যায়। এতে লাভ দুজনেরই। তবে যাকে বোঝানো হচ্ছে তার মূল্যবোধ বোঝার ক্ষমতাটা থাকতে হবে। মানসিক পরিপক্কতা, সকলের মানসিক পরিপক্কতা সমান নয়, তবে শেখার ইচ্ছা থাকলে এটিও আয়ত্ত করা সম্ভব। আমি একটু কম বুঝতেই পারি, কিন্তু আমি কম বুঝে যদি বেশি বোঝার ভান করি তখনই বাদে সমস্যা শুরু হয়, ইগোর লড়াই। একে অপরের প্রতি যদি বন্ধুত্বপূর্ণ মনোভাব নিয়ে কথা বলা যায় তাহলে সম্পর্ক হয়ে ওঠে মধুর। সর্বোপরি ভালো থাকবো এমন ভাবনা থাকা দরকার দুজনের মধ্যেই। মনে রাখতে হবে no one is perfect. 5 number point, বিশ্বাস ও নির্ভরযোগ্যতা। সম্পর্কের মধ্যে বিশ্বাস হলো সম্পর্কের আত্মা। আমার জীবনের সঙ্গী, তার প্রতি আমি যেন চোখ বন্ধ করে বিশ্বাস স্থাপন করতে পারি, বা আমার উপরে সে যেন চোখ বন্ধ করে বিশ্বাস রাখতে পারে, এটুকু দায়িত্ব নিজেকেই নিতে হবে। আমি হব তার নির্ভরযোগ্য খুঁটি, সে হবে সেই খুঁটির দড়ি। তারপরেই তো বাঁধনটা হবে মজবুত।
6 নম্বর পয়েন্ট, সততা। কোনো সম্পর্কের মধ্যে সততার স্থান সবার আগে। সৎ মানুষ সব কাজে জয়ী হয়। ছলনা কখনো সততাকে টপকে যেতে পারে না। তাই সম্পর্কের মধ্যে যেন কখনো ছলনার প্রবেশ না ঘটে। যদি ছলনার প্রবেশ ঘটে তাহলে তার মূল্য একদিন না একদিন ঠিক দিতেই হবে। তাই কোনো ছলনা নয়, সম্পর্কের মধ্যে সততা রাখুন, যাতে আপনার পাশের মানুষটা আপনার পাশে ঘুমোতে গিয়ে দ্বিধাবোধ না করে। পরিশেষে বলার, জীবনসঙ্গী কেমন হওয়া উচিত তার কোনো নির্দিষ্ট ব্যাখ্যা নেই। জীবন তো একটা সমুদ্রের মতো, যেখানে মাঝে মাঝেই ঢেউ আছড়ে পড়বে, কখনো প্রবল বেগে ঝড় উঠবে। তবে সবকিছুকেই সামলানো সম্ভব যদি হাতে থাকে একটি শক্ত হাত। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হয় এর জন্য পরিবারের শিক্ষা খুব গুরুত্বপূর্ণ। জীবনসঙ্গিনীর সঙ্গে কেমন আচরণ করা উচিত তার শিক্ষা শুরু করানো দরকার পরিবার থেকে। সঙ্গে আমাদের প্রথাগত শিক্ষার সঙ্গে সঙ্গে জীবন পরিচালনার শিক্ষাও দেওয়া উচিত, কারণ সব শিক্ষাই বেকার হয়ে যাবে যদি জীবনে মনে সুখ না থাকে। আর কি করে বা কিভাবে সুখী হতে হয়, কি করলে জীবন মধুরতম হয়ে উঠবে, তার জন্য শিক্ষা দেওয়া উচিত সবকিছু আগে। কিন্তু আমরা এটাতেই বড্ড অবহেলা করি, যার মাসুল নিজেকেই গুনতে হয় আজীবন। আমি আবারও বলছি, আমার জীবনসঙ্গী কেমন হবে এটা না ভেবে আমি কিভাবে সব জায়গায় সব পরিস্থিতিতে পাশের মানুষটার সঙ্গে মানিয়ে চলতে পারবো সেভাবে নিজেকে তৈরি করতে হবে। এই প্রচেষ্টা যদি দুজনেরই থাকে তাহলে কখনো সম্পর্কের মধ্যে বিবাদ বাঁধবে না, এটুকু বলা যায়। সর্বোপরি সবার প্রতি অনেক শুভেচ্ছা রইল Future Medics Education-এর পক্ষ থেকে।
সাইকোলজি এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।
Thanks for watching. Allah Hafiz.